আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের অনেক ঝড় ঝামেলা গেল, ঈদের ব্লগ আমি ঠিকভাবে করতে পারিনি, কারণ ঈদের পরের দিনই আমি যশোরে গিয়েছিলাম আমার আব্বু আম্মুর কাছে। আর এতটাই ব্যস্ত ছিলাম, একা হাতে কোরবানির সব কিছু গোছানো, রান্না করা, তারপরে আলভিকে রেডি করা, আলভিকে খাওয়ানো, ব্যাগ গোছানো, কি কি নিয়ে যাব বাড়িতে, বাড়িতে যে কি কি করব, ফোনে সবার সাথে কথা বলা, মানে সব কিছু মিলেমিশে একেবারে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর ঈদের সেরকম ভিডিও আমি আপলোডও এই জন্য করতে পারিনি, এই জন্য একটু সময় নিলাম, নিয়ে তারপরে ভিডিও আপলোড করতে আসলাম। আর তাছাড়া যখন আম্মুর কাছে গিয়েছিলাম, আম্মুর কাছে অনেক একটা ভালো সময় কাটিয়েছি। আর সেই সময়টা আমি কোনো কাজ করতে চাইনি, মানে ভিডিও করা, আপলোড করা এরকম কোনো টেনশনই আমি নিতে চাইনি। বাসায় যে দুই দিন তিন দিন থেকেছি, সে দুই তিন দিন আমার বাবা মায়ের সাথে খুব ভালো সময় কাটিয়েছি, সবার সাথে খুব এনজয় করেছি। যাই হোক, আমি এবার শুরু থেকেই শুরু করি। আপনাদের জন্য একটা কিচেন ট্যুর করেছি, কিচেন ট্যুরের ভিডিও আপলোড করব বলে। আর এই ভিডিওটা আমার কিছু ডেকোরেশনের আগের ভিডিও, মানে আমি বুঝতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি ওইটা নিয়ে আসতে পারবো। যাই হোক, পরে বুঝতে পারবেন। এই হচ্ছে আমার ছোট্ট কিচেন, যেখানে পুরোটাই আমার ডেকোরেশন, আমার আইডিয়া। একটু সময় নিয়েছি, সময় নিয়ে ছোটোখাটো যেগুলো দরকার সেগুলো করেছি। আবার অনেক কিছু এখনও করতে পারিনি, অনেক কিছু প্ল্যানে আছে যে হ্যাঁ নেক্সট করব। তাই ভাবলাম যে এখন যেরকমই আছে আর যেভাবেই আছে, কেননা আপনাদের সাথে একটু হলেও শেয়ার করে দিই। আর কিচেনটা আমার ভীষণ একটা শখের জায়গা, আমি রান্না করতে ভালোবাসি, আর কিচেনের এই ডেকোরেশন করতে আমি আরও বেশি ভালোবাসি, মানে এত পছন্দ আমার। আর এত মানে ঘুরে ঘুরে বা এত সময় নিয়ে যে আমি ছোটোখাটো এত কিছু অ্যারেঞ্জ করা, এত কিছু কেনা, কিচেন আইটেমগুলো, এগুলো আমার এক একটা এক এক জায়গা থেকে কেনা, কালেকশন করা। আর তাছাড়া কিচেনটাও অনেকটাই ছোট, আর এই ছোট কিচেনে আমি চাইনি এমন কিছু ডেকোরেশন করতে যেটা কিচেনটা আরও ছোট হয়ে যেত, মানে জায়গাটা কমে যেত। যে কিচেনটা আমি চেয়েছি একটু খোলামেলা রেখে তারপরে একটা ডেকোরেশন করতে, যে দেখতেও ভালো লাগবে, কিচেনটাও বড় লাগবে দেখতে, আবার হচ্ছে আমি আমার স্বাচ্ছন্দ্য মতো কাজও করতে পারবো। কিচেনে আসলেই যেন আমার দমবন্ধ না লাগে, কিচেনে আসলেই যেন আমার মনটাই ভালো হয়ে যায়, এরকমভাবে কিছু একটা করতে চেয়েছিলাম অল্প জায়গার মধ্যেই আর অল্প খরচের মধ্যে। যাই হোক, চলুন আপনাদের সাথে এখন শেয়ার করি। এই যে আমার ছোট্ট কিচেন, কিছু ডেকোরেশনের আগের মুহূর্ত হচ্ছে এইটা। এখানে যে আমি লবণের জার দেখাচ্ছি, এটা আমার লবণের জার। তারপরে উপরে আছে হলুদ, মরিচ আর জিরা, যেটা আমার রেগুলার মশলায় যেটা লাগে। আর এখানে আমার ইলেকট্রিক একটা চুলা আছে, যেটা আমি সবসময় ইউজ করি, ম্যাক্সিমাম টাইমই ইউজ করা হয়। আর এই তো আমার তো এখানে নেট লাগানো, এটা তো আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। মশার কারণে এই জায়গাটায় আমি একটা নেট লাগিয়ে দিয়েছি ওই কর্নারে কস্টেপ দিয়ে, মানে টেম্পোরারি লাগানো, যখন আমার দরকার হবে তখন আমি খুলে আবার এটা ওয়াশ করি, ওয়াশ করে আবার কস্টেপ দিয়ে সুন্দর করে এটা লাগিয়ে দিই। আর এই সাইডটাতে আমি খুব সুন্দর করে একটু ডেকোরেশন করেছি। আর আমি একটু নাস্তা বানাচ্ছিলাম, মানে নাস্তা রেডি করছিলাম, আম দিয়ে, চিয়া সিড দিয়ে, টক দই দিয়ে। আর সেই মুহূর্তেই মনে হলো যে না, এই অবস্থাতেই একটা ভিডিও ক্লিপ নিই, আপনাদের সাথে শেয়ার করব। আর তার পরেরটা পরে দেখাবো। আর এখানে আমার অনেক ধরনের চামচ, তারপরে ছোট ছুরি, কাঁচি যা আছে কিচেন আইটেমের যেগুলা সেগুলা আছে। আর এই ছোট ছোট টেবিল ম্যাটগুলা, মানে এই যে গ্লাসের নিচে রাখা বা বাটির নিচে রাখা, সার্ভিং ডিশের নিচে রাখা, চপিং বোর্ডের নিচে রাখা, এগুলো আমি নিজে বানিয়েছি। জাস্ট কাপড়, গজ কাপড় কিনে সাইড দিয়ে একটু লেস লাগিয়ে নিয়েছি। আর এই সাইডটা আমি একটু অন্যভাবে ডেকোরেশন করেছি, একটু গ্রাম্যভাবে, মানে গ্রামের এই যে ছোট ছোট যে ডালা কুলা, হ্যাঁ, দিয়ে আর্টিফিশিয়াল কিছু লতা দিয়ে ডেকোরেশন করা। এটা অবশ্য কিছুদিন পর আমি চেঞ্জ করব, আপাতত এভাবেই রেখেছি। আর এখানে আমার এই যে রেগুলার ইউজের যেই কাপগুলো আছে, কাপ, তারপরে এই বয়মগুলো যে আমি ডেকোরেশন করেছি আপনাদের সাথে এটা শেয়ার করেছি। যাই হোক, এটা আমার ফেসবুক পেজে শেয়ার করেছি আপডেটটা। আর আমার আপডেট সব কিছুই আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। ইউটিউবে যদিও বা আমি একটু লেট করি, ফেসবুক পেজে সবসময় আমি আপডেট দিতে থাকি। আর এই কিচেন চিমনির নিচেই ঠিক আমার চুলাটা বসানো।
আর চুলার একপাশে আমার পাটাটা রাখা, কারণ আমি মাঝে মাঝে যে পাটা একটু ভর্তা করে খাই। আর তাছাড়া আমার একটু ওঠানামাতে পাটা যে এত ভারী একটা জিনিস, ওঠানামা করতে একটু প্রবলেম হয়, তাই জন্যই এইভাবে সাইডে রেখে দিয়েছি। আমার কাছে এখন এত সুন্দর লাগতেছে কিচেনটা, মানে আমার কিচেনেই বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে, মানে এতটাই আমি নিখুঁতভাবে গুছিয়েছি, মানে চেষ্টা করেছি। যাই হোক, আর এই সাইডটাতে তো দেখলেন যে প্রেশার কুকারের ঢাকনি, তারপরে যেই চালনি আছে বা হচ্ছে ঝুড়ি আছে স্টিলের, সেগুলো রাখা। আমি প্রয়োজন মতো যখন যেটা দরকার হয় আমি আমার হাতের কাছেই পেয়ে যাই। আর এটা আমার হচ্ছে কিচেনের একটু আগের ভিডিও, কারণ এই সাইডে আমার হচ্ছে প্লাস্টিকের দুইটা র্যাক রাখা আছে। প্লাস্টিকের দুইটা র্যাকেই আমি র্যান্ডমভাবে আমার রেগুলারের বাটি, প্লেট এগুলো রাখা হয়, প্রয়োজনীয় যেগুলো আছে। আর এগুলো রাখার জন্যই ওই প্লাস্টিকের দুইটা আরএফএলের র্যাক দুইটা আমি টেম্পোরারিভাবে রেখেছি। আর এই সাইডে যে পানির ফিল্টার দেওয়া, ঠিক হচ্ছে সিঙ্কের উপরেই। আর আমার কিচেনের এই ডেকোরেশনটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমি এই যে কিচেনে ছোট্ট একটা ঘড়ি দিয়েছি, এই ছোট্ট ঘড়িটা আমার খুব খুব প্রয়োজনীয় একটা জিনিস। আমার কিচেনে যত জিনিস আছে প্রয়োজনীয় তার মধ্যে এই ঘড়িটাও একটা, কারণ আমার যখন তখন এই যে তাড়াহুড়া করে যে রান্না করতে হয়, অনেক সময় আমি খুব সময় কম সময়ের মধ্যে রান্না করার চেষ্টা করি, তখন আমাকে বারবার বাইরে যেতে হয় না। আর আমার কিচেনের ফাইনাল লুক, কিছু ডেকোরেশন চেঞ্জ করেছি, আর তারপরে আপনাদের সাথে আবারও কিচেনটা শেয়ার করতে আসলাম। আমার এখানে যেই র্যাকটা ছিল আমি সেই র্যাকটা সরিয়ে দিয়েছি, দুইটা র্যাক ছিল, আর র্যাক দুইটা সরিয়ে এখানে আমি একটা কেবিনেট নিয়েছি। আশা করি কেবিনেটটা আপনাদেরও খুব পছন্দ হবে আমার মতো।
আর এখানে এই যে চুলার সামনে এটা আমি দারাজ থেকে নিয়েছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ অয়েল প্রুফ যেই হচ্ছে স্টিকার টাইপের, ওয়ালপেপার টাইপের চুলার সামনে যেটা লাগায়। এই যে এইটা আমি চেঞ্জ করেছি রিসেন্টলি, কারণ এ হচ্ছে এই দেয়ালটায় আমার হচ্ছে কিছু কাজ করার ইচ্ছা ছিল, যেহেতু এটা আমি এখন করতে পারতেছি না সেহেতু আমি একটা কেবিনেট ব্যবস্থা করলাম। আর আমার মন মতো কেবিনেটটা যে এত সহজে পেয়ে যাব এটা আমি চিন্তাও করিনি। আর এই কেবিনেটটা বসানোর পর আমার কিচেনের লুকটা একদম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। একদম নিচের এই যে বাস্কেটে আমি আলু পেঁয়াজ রেখেছি, তারপরে ফ্রাই প্যান সবগুলো এক জায়গায় রেখেছি। আর দুই নাম্বার তাকে যে রেগুলার ইউজের প্লেট বাটি যা আছে স্টিলের কাচের সবগুলোই রেখেছি। এইটা নিয়ে আসার পরে আমার কিচেনে মানে এতটা একটা শান্তি শান্তি লাগতেছে, খুব গোছানো পরিপাটি লাগতেছে। আর ভবিষ্যতে যদি অন্য রকম কোনো কিছু করি ওই দেয়ালটায় তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখন যেটুকু আছে সেইটুকুতেই আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার হ্যাপিনেসটা। আর এই যে আমার চুলার সামনে যে স্টিকারটা, এটা তো আমি দারাজ থেকে নিয়েছি। দা এইটা হচ্ছে মুছলেই একদম খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, তেল টেল যেটাই লাগুক না কেন। আর রান্নাঘরের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে। আর আমরা তো সবাই জানি সবুজ হচ্ছে চোখের শান্তি। আর নিচের এই যে একটা পাপোশ দিয়েছি বড় সাইজের, যেন এখানে দাঁড়িয়ে আমি আমি কাজ করতে পারি। আর এখানে আমার একটা বিন রাখা আছে। আর এই সাইডে একটা ছোট্ট টাওয়েল, কিচেন টাওয়েল। আর পানির ফিল্টারের পাশে তো দেখালাম যে আমার হচ্ছে ছোট ছোট যে ওয়ালমেট, এটা আমি হাতে করেছি, স্বপ্নাস হ্যাপি কিচেন। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, এটা আমি নিজে করেছি। আর এখানে অনেকগুলো ছোট ছোট ঝুড়ি রেখেছি, এগুলো হচ্ছে জাস্ট আমার সবজি বা ভাজি কেটে ওয়াশ করার জন্য, সেজন্য ওটা আমি হাতের কাছে রেখেছি যেন সবসময় আমি ওটা ইউজ করতে পারি। আমার কিচেনের ডেকোরেশন আইডিয়াগুলো কেমন লাগলো আর ডেকোরেশনটাই কেমন লাগলো আপনাদের কাছে, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।